মিস করে গেল হোয়াটসঅ্যাপটা, আরেকজন পড়ে পড়লো বা আর তোমাকে না আমি ভেরি কাইন্ডলি একটা এখানে হবে নাকি? এখানে হবে, এখানে হবে নাকি? চলো।
ভাই পিছনে আয়, ভাই পিছনে আয়। ঠিক আছে।
তার কারণ যে তাদের
সামনেটা ছাড়ুন, সামনেটা ছাড়ুন,
রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধীকে
সামনে ঢুকবেন না।
কোনো জায়গায় শঙ্করাচার্য তিনি বলেছেন যে রাহুল গান্ধী তিনি হিন্দু ধর্মের সঙ্গে তার যোগ নেই, অর্থাৎ তিনি হিন্দু ধর্মের কে অবমাননা করেছেন। সনাতনী হিন্দু যারা রয়েছেন, ইতিমধ্যে দেখতে পাচ্ছ যে সেই করার জন্য সেখানে দেশলাই জ্বালিয়ে দেওয়া হয়েছে।
চেপে দিন,
শঙ্করাচার্য তার যে প্রতীকী কুশপুত্তলিকা সেটি দাহ করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেই মহিলা কংগ্রেসের পক্ষ থেকে একদম ফিলিপসের মোড়ে অর্থাৎ সেটা তৈরি করা হয়েছে এবং মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য এবং জেলার আর প্রত্যেকটি স্তরে যুব এবং ছাত্র ও মাদার কংগ্রেসের যে মহিলা কংগ্রেসের যারা সদস্যরা রয়েছেন সেই সদস্যরা এখানে এসেছেন, এসে তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং সেই প্রতিবাদের উপরেই তারা চাইছেন যে শঙ্করাচার্য যে বক্তব্য রেখেছেন সেই বক্তব্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে, নচেত তারা এই আন্দোলন আরো দীর্ঘায়িত করবেন। এই দীর্ঘায়ী আন্দোলনই যদিও প্রতীকী আন্দোলন তাদের দাবি যে তাদের এই আন্দোলন প্রতীকী আন্দোলন, পরবর্তীকালে এই আন্দোলন আরো তারা দীর্ঘায়িত করবেন। এই মুহূর্তে একদম ফিলিপসের মোড় পুরো অবরুদ্ধ হয়ে গিয়েছে বলা যেতে পারে, রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। মহিলা কংগ্রেসের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছে এবং একই রকম ভাবে যেখানে শঙ্করাচার্য তার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে, যদিও এই মুহূর্তে দেখা গেল। পরবর্তী খবর দেখার জন্য চোখ রাখুন এনকেটিভি বাংলার ফেসবুক পেজে।
এতক্ষণ আমাদের সভানেত্রী তো বললেন, আপনারা শুনলেন।
দেখো কি ফ্রেমটা হয়ে গেল, সবার কাছে গালাগালি দাও।
আমি বলি কি, যেহেতু কয়েকদিন আগে, কিছুদিন আগে যে নির্বাচন হয়ে গেল, দিল্লির নির্বাচন, সেই দিল্লির নির্বাচনে বিজেপি, ভারতীয় জনতা পার্টি তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার করতে পেরে নিজেদেরকে একটা বিশাল ভাবছে ভাবছে সারা ভারতবর্ষের ওরা আজকে কি হয়েছে, মালিক হয়ে গেছে।
ঠিক আছে।
যার জন্যে তারা সামনে আবার যে একটা বিধানসভার বিহারের নির্বাচন আসছে, সেই বিহারের নির্বাচনে জেতবার জন্য আবার তারা হিন্দুত্বে তাস খেলতে শুরু করে দিয়েছে। এই হিন্দুত্বে তাস খেলার জন্যই আমরা দেখলাম মহাকুম্ভে যখন চান করতে গিয়েছিল মুক্তেশ্বরানন্দ, এই শঙ্করাচার্য মুক্তেশ্বরানন্দ, ওখানে নাকি এমন একটু কংগ্রেসের হয়ে, সেই সময় কংগ্রেসের হয়ে নাকি একটু প্রশংসা করেছিলেন, তার জন্য বা বিজেপির এরা পুলিশ তাকে নাকি এমন মারধর করেছিল, মারধর করার পরেই তা উল্টিয়ে গিয়ে তারা আবার, তিনি আবার বাইরে এসে বলেছেন যে না, কংগ্রেসের এটা ঠিক হচ্ছে না, আমাদের কংগ্রেসের রাহুল গান্ধী যা কথাগুলো বলছেন ভুলভাল বলছেন। এই যে দ্বিমুখী রাজনৈতিক চলছে বা এবং হিন্দুত্বের রাজনীতি তাস খেলা শুরু হয়ে গেছে মোদিজির। সেইখানে আমাদের আবার আমরা দেখলাম যেহেতু রাহুল গান্ধী বারবার করে এই মোদিজি বারবার করে বলেন যে বেটি বাঁচাও, বেটি পড়াও, বেটি বাঁচাও, এই যে বেটি বাঁচাবের উত্তর প্রশ্ন নিয়েই রাহুল গান্ধী বলেছিলেন যে আমরা দেখছি হাতরাসের মতো একটা ঘটনায় যেখানে দলিত পিছিয়ে পড়া গরিব মানুষ, একটি বাচ্চা মেয়ে, তাকে বিজেপির একটি মন্ত্রী বা এমএলএ সে তাকে ধর্ষণ করে তাকে পুড়িয়ে মারার মতো চেষ্টা করা হয়েছিল, পুড়িয়ে মারা হয়েছিল এবং তারই বাড়ির লোককে না জানিয়ে তাকে একদিন শ্মশানে পুড়িয়ে দেওয়া হলো, বাড়ির লোক জানতেও পারলো না। এই যে অনৈতিক কাজ, সেই তারই বিরোধিতা করে আমাদের রাহুল গান্ধী বলেছিলেন এখনও মহিলারা এই অন্যায় যারা করছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, অথচ অপরাধী যা যারা অন্যায়ের শিকার হয়ে গেছেন তাদেরকে পুড়িয়ে মারা হচ্ছে, এখনও পর্যন্ত তার কোনো বিচার হচ্ছে না। সমস্ত জায়গায় সারা ভারতবর্ষের আজকে বিভিন্ন জায়গায় আমরা একটার পর একটা ঘটনা উনি বলেছেন, কখনো কাঠুয়াতে, কখনো এই হাতরাসে, কখনো মানে উত্তরাখণ্ডের ও ইউপির বহু জায়গায় এরকম ঘটনা ঘটেছে। তার একটু এর পরিপ্রেক্ষিতে ভারতীয় জনতা পার্টি তাদেরকে স্বীকার, তাকে বলানো হয়েছে এই মুক্তেশ্বরানন্দকে দিয়ে যে রাহুল গান্ধীকে কি করা হবে, রাহুল গান্ধীকে নাকি হিন্দুত্ব থেকে তাকে বহিষ্কার করা হবে। কে এই মুক্তেশ্বরানন্দ? তাকে কে ক্ষমতা দিয়েছে এই রাহুল গান্ধীকে হিন্দুত্ব থেকে বহিষ্কার করা? তিনি কে? কেন তার কথা শুনবে ভারতবর্ষের মানুষ? তার উপরে হাত রয়েছে, আমরা জানি সকলেই নরেন্দ্র মোদীর হাত আছে এবং তাকে দিয়ে এই সমস্ত বলানো হচ্ছে। আপনার রাহুল গান্ধী একটা হিন্দুত্বকে কেড়ে নেবে? সংবিধান কি আজকে শেষ হয়ে গেছে? সংবিধানকে শেষ করার জন্য, সংবিধানকে নতুন করে তৈরি করার জন্য, এই সংবিধানকে যাতে না মানা যায় সেইটাকে পরিবর্তন করার জন্যই কিন্তু এখন বিজেপি ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে এবং এইরকমভাবে তারা অপপ্রচার করছে। সাধারণ মানুষ তারা ঘাসে মুখ দিয়ে চলে না, তারা সকলেই জানে যে নরেন্দ্র মোদীর আসল রূপটা কি। সেই জন্যই আজকে আমরা প্রতিবাদে সোচ্চার হয়েছি। আজকে খালি প্রতীকী একটা আমরা আন্দোলন করলাম মহিলা কংগ্রেসের পক্ষ থেকে প্রতীকী আন্দোলন, কিন্তু আমরা আগামী দিনে আরও বৃহৎ আকারে এই রাহুল গান্ধীর সম্বন্ধে এরকম কথা বলার জন্য কংগ্রেসের পক্ষ থেকে আমরা সকলে মিলে রাস্তাঘাটে সর্বত্র আমরা মিটিং মিছিল বৃহৎ আন্দোলনে সামিল হব, এই বলছি আমি।
দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, সবাই রেডি।
আজকের প্রতিবাদ আপনারা সকলে জানেন, কিছুদিন আগে শঙ্করাচার্য মুক্তেশ্বরানন্দ বলেছেন যে রাহুল গান্ধীকে হিন্দুত্ব থেকে বাদ দেওয়া হবে। আমাদের এখানে কথা যে কি করে কোনো একজন শঙ্করাচার্য হোক, সে কোনো একটা হিন্দু যাই কিছু হোক না কেন, সে কি করে একজনকে বার করে দিতে পারে? তার প্রতিবাদে আজকে আমরা তার একটা কুশপুতুল জ্বালাবো এবং এই ঘটনার তীব্র নিন্দা করব, কারণ উনি কেউ না রাহুল গান্ধীকে হিন্দুত্ব থেকে সরিয়ে দেওয়ার। আর সব থেকে বড় কথা হচ্ছে, এরকম কোনো কথা হয় না, এরকম কোনো কাজ হতে পারে না যে আমার যখন যাকে তাকে মনে হবে আমি হিন্দুত্ব থেকে বাদ দেব, আমি মুসলিম ধর্ম থেকে তাকে বাদ দেব। এটা কখনো একটা মানুষ পারে না, কারণ এটা আমাদের সংবিধানের অধিকার।
এটা কেন এলো? এই কথাটা কি কি কোন পরিপ্রেক্ষিতে এসেছে?
কথাটা আসলো, আপনারা সেটাও দেখেছেন যখন হাতরাসের কাণ্ড নিয়ে রাহুল গান্ধী প্রতিবাদ করেছিলেন যে হাতরাসের কাণ্ডে এখনো মেয়েটার কেন কোনো বিচার হলো না। আমাদের সংবিধান তো তাই বলে না, সংবিধান তো বলে মানুষের সমান অধিকার, এবং সেই সুবাদে তার একটা বিচার হওয়া উচিত ছিল। তখন উনি বলেছেন যে মনুসংহিতাতে হয়তো থাকতে পারে যে এরম দলিতদের কোনো বিচার হয় না, সেটা হয়তো মনুসংহিতাতে থাকতে পারে, কিন্তু সংবিধানে নেই। আর আমরা কংগ্রেস সংবিধান মেনে চলি, তাই আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
ঠিক আছে।
আপনার নামটা, ডেজিগনেশনটা একটু বলে দেবেন।
আমি সুব্রতা দত্ত, পশ্চিমবঙ্গ প্রদেশ মহিলা কংগ্রেসের সভানেত্রী। আমাদের সঙ্গে অনেক সিনিয়র লিডার আছেন, পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট ডক্টর মায়া ঘোষ আছেন, জেনারেল সেক্রেটারি কৃষ্ণা দেবনাথ, ওনারা ওনারাও সবাই আজকে উপস্থিত আছেন। এবং আমার বিভিন্ন জেলা থেকে সমস্ত জেলা কংগ্রেসের মহিলারা এসছে, আমার স্টেট কমিটি এসছে, এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সমস্ত মাদার কংগ্রেসের ছেলেরাও আছে, ইউথ কংগ্রেস আছে। আমরা সবাই রাস্তায় নেমে কিন্তু আজকে প্রতিবাদ করব।
ওকে।